দুই হাজার টাকা কেজি বিক্রি হবে বর্তমানে বাছুর গরুর মাংস। তাহলে যদি দুই হাজার টাকা কেজি বিক্রি করতে চান তাহলে পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
আমরা অনেক খামারি ভাবি যে বাছুরগুলো আমরা বড় করে বিক্রি করব না, বড় করলেই আপনারা ধরা খাবেন, কারণ বড় করতে গেলে কিন্তু অনেক খরচ। আর সে খরচগুলো করার পরে দেখা যায় যে আপনার বাছুরগুলো যখন দাঁত, ষাঁড় বাছুর যদি হয়, ষাঁড় বাছুরগুলো যখন দাঁত ফালাবে, দাঁত ফালানোর পরে ওদের কিন্তু আলাদা একটা দাম এসে যায়। তখন ওদের দাম হলো যে গোস্ত হিসেবে দাম। আপনারা গোস্ত যদি তখন আপনারা ছয়শো টাকা কেজি হিসেবে বিক্রি করেন একটি গাভী, সর্বোচ্চ আপনি সত্তর আশি নব্বই হাজার টাকা বিক্রি করতে পারবেন একটা ষাঁড় ষাঁড় বাছুর। আর এই এরকম বাছুরগুলো যদি আপনারা বিক্রি করতে চান, এই যে আমার পিছনে যে বাছুরগুলো দেখা যাচ্ছে, এগুলো এখনই যদি আপনারা বিক্রি করেন তাহলে সর্বোচ্চ ষাট সত্তর এরকম বিক্রি করতে পারবেন। এই দেখেন, এখন কিন্তু আপনাদের কোনো খরচ নাই, খরচ ছাড়াই আপনারা ষাট সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবেন পার পিস বাছুর। আর যখন আপনারা বড় করে বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনাদের অনেক খরচ, ওই যে ফিড আর হাবি জাবি ওষুধপাতি যা লাগে সবগুলো মিলেই দেখবেন যে অনেক খরচ। এজন্য আপনারা বাছুর গরু, আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে বাছুর গরু অত বড় না করে আপনারা ছোট অবস্থায় বিক্রি করেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। এজন্য আজকের এই ভিডিওটি বানানো। আরও এরকম নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।